লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তারা চেয়েছিল, অর্থাৎ ইহুদি নাসারারা, আল্লাহর দুশমন যারা, নবীর দুশমন যারা, তারা চেয়েছিল আল্লাহর বাণীকে, আল্লাহর নূরকে তারা স্তমিত করে দিবে, ফু দিয়ে সেটাকে নিভিয়ে দিবে। এই তারা শত চেষ্টা করা করেও তারা ব্যর্থ হয়েছে, কারণ আল্লাহ পাক নিজেই চেয়েছেন আল্লাহর এই জমিনের মধ্যে আল্লাহর দ্বীনকে কায়েম করার জন্য। আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামকে এই জমিনের মধ্যে প্রতিষ্ঠিত করার জন্য। এই জন্য বারবারই ইসলামের প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি পদক্ষেপ নবী রাসূলগণের মধ্য দিয়ে আল্লাহ পাক সেটাকে এটাকে বাস্তবে রূপ দিয়েছেন। এই জমিনের মধ্যে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, আর ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে আমার আকা আমার মাহবুব দয়াল নবী রহমতাল লিল আলামিনের মাধ্যমে। আর মুসলমানদের এই দিন যেটা ইসলাম, প্রকৃতপক্ষে যে ইসলামটা, সেই ইসলামটার সূচনা হয়েছে কাফেরদের সাথে সম্মুখ যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটা সর্বপ্রথম যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের নাম হলো বদরের যুদ্ধ। যুদ্ধের নাম কি? বদরের যুদ্ধ। ইসলামের প্রথম যুদ্ধ সতেরোই রমজান, দ্বিতীয় হিজরির সতেরোই রমজান ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে বদর প্রান্তরে মক্কা থেকে দক্ষিণ পশ্চিমে পঞ্চান্ন থেকে ষাট কিলোমিটার দূরত্বে অবস্থিত এই বদরের প্রান্তর, একটা কূপের প্রান্তরে সর্বপ্রথম যে জিহাদ যুদ্ধ হয়েছে, যে যুদ্ধ হয়েছে, আল্লাহর হাবিব সরকার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সর্বপ্রথম যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধটার নাম বদরের যুদ্ধ। জোরে বলি সুবহানাল্লাহ। বদরের যুদ্ধ সত্য মিথ্যার পার্থক্য করার মতো প্রথম যে যুদ্ধ হয়েছে, আমার আকা আমার হাবিব সরকারে দো আলমের নেতৃত্বে তিনশো তেরো জনের একটি কাফেলা, যাদের সম্বল ছিল মাত্র দুইটা ঘোড়া, সত্তরটি ওট, আর কাফেররা ছিল এক হাজার, তাদের প্রায় একশোটা ওটের মতো ছিল, আর ছয়শো তাদের ঘোড়া ছিল। এই কাফেরদের সাথে মুসলমানদের যে যুদ্ধ হবে, যুদ্ধের ময়দানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত রয়েছেন। জিহাদ শুরু হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের পূর্বক্ষণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করতেছেন, দোয়া করতেছেন, হাত উঠাইয়া। বুখারীর হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত উঠাইলেন, উঠাইতে উঠাইতে এতটুকু পর্যন্ত হাত উঠাইলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধ মোবারক থেকে ওনার রুমালটা পড়ে গেল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি দোয়া করেছেন, মনের এত আবেগ নিয়ে দোয়া করেছেন, রসুলের কাঁধ মোবারক থেকে যখন রুমালটা পড়ে গেল, সাহাবীরা বলতেছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই বগল মোবারক সাহাবীরা দেখতে পেয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। আবু বকর বললেন, হাসবুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাসবুকা, যথেষ্ট হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দোয়া করেছেন, রাসূল দোয়া করেছেন, আল্লাহ আপনার এই জমিনের মধ্যে যদি আপনি আপনার দ্বীনকে কায়েম রাখতে চান, আপনার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে আমার এই কম সংখ্যক এই কাফেলার এই দলকে আপনি কি করেন, সহযোগিতা করেন, আপনি বিজয়ী করেন আল্লাহ। আর যদি আপনি আপনার জমিনের মধ্যে যদি এই দ্বীন ইসলামকে যদি আপনি না চান এটা প্রতিষ্ঠিত হোক, সেটা যদি আপনার ইচ্ছা থাকে, তাহলে আমাদেরকে পরাজিত করেন। আবু বকর বলছেন কি, হাসবুকি ইয়া রাসূলুল্লাহ, যথেষ্ট হয়েছে ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়া আল্লাহ পাক বিফল বিফল করবেন না, এ আপনার দোয়া অনর্থক করবেন না, আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বুখারী শরীফে হাদিস এসেছে, বুখারী শরীফের তিন হাজার নয়শো বান্ন নম্বর একটা হাদিস এসেছে। وعن طارق بن شهاب رضي الله تعالى عنه قال سمعت ابن مسعود رضي الله تعالى عنه يقول شهدت شهدت من المقداد بن أسود مشهودا لأن أكون صاحب أحب إلي مما عمل به آتى النبي صلى الله عليه وسلم। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত তারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা সামিতু ইবনে মাসউদা, আমি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই কথা বলতে আমি শুনেছি। সামিতু ইয়াকুলু, তিনি বলেন, শাহিদতু মিন মিকদাদ ইবনে আসওয়াদ মাশহুদা লিআন আকুনা সাহিবাহু আহাব্বা ইলাইয়া। তিনি বলতেছেন আল্লাহ রাসূলের একজন সাহাবী মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে ছিলেন। তিনি এমন একটা দুঃসাহসের কাজ করলেন, এই কাজটা যদি আমি করতে পারতাম তাহলে আমার জীবনের সবচাইতে বড় সফলতা হিসেবে আমি মনে করতাম। জোরে বলি সুবহানাল্লাহ। মিকদাদ ইবনে আসওয়াদ তিনি এমন একটা সাহসী কাজ করলেন, এই কাজটা যদি আমি করতে পারতাম তাহলে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ আহাব্বা ইলাইয়া মিম্মা উদিরা বিহি, আমার জীবনের সবচাইতে বড় কাজ আমি মনে করতাম। জোরে বলে সুবহানাল্লাহ। হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় কি কাজ করলেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আতান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত মিকদাদ ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ওয়া হুয়া ইয়াদউ ইলাল কুফার, ওয়া হুয়া ইয়াদউ আলাল কুফার, তিনি কুফারদেরকে, মুশরিকদের জন্য তিনি বদদোয়া করতেছেন, মুশরিকদেরকে আল্লাহ যাতে পরাজিত করে এই বদদোয়া তিনি করতেছেন। তখন হযরত মিকদাদ ইবনে আসওয়াদ কি সাহসী বক্তব্যটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন। ফাকালা ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা নাকুলু লা নাকুলু, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা এই কথা বলবো না, আমরা আপনার সাহাবীরা আজকে যারা বদরের প্রান্তে যারা উপস্থিত হয়েছি, আমরা এই কথা রাসূল আমরা এই কথা বলবো না। ইযহাব আনতা ওয়া রাব্বুকা, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, যে হযরত মুসা আলাইহিস সালামের অনুসারী যারা ছিলেন, মা ক্বালা মুসা, যেমন যেরকম ভাবে মুসা আলাইহিস সালামের কাউম যারা বলেছিল তার তার নবীকে অর্থাৎ মুসা আলাইহিস সালামকে বলেছিলেন ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, যে আপনি এবং আপনার খোদায় গিয়া আপনারা কি করেন, জিহাদ করেন, আমরা জিহাদ করতে পারবো না। এটা মুসা আলাইহিস সালামের অনুসারীরা মুসা আলাইহিস সালামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাকিন্না নুকাতিলু আন ইয়ামিনিকা ওয়া আন শিমালিকা, ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার ডানে থেকে জিহাদ করব, ওয়া আন শিমালিকা আপনার বামে থেকে জিহাদ করব, ওয়া মিন খালফিকা আমরা আপনার পিছন থেকে জিহাদ করব, ওয়া মিন ইয়াদিকা ওয়া মিন বাইনা ইয়াদিকা ইয়া রাসূলুল্লাহ আমরা আপনার সামনে থেকে জিহাদ করব, আমরা আপনার পিছন থেকে জিহাদ করব। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ফারাইতু আশরাকা ওয়াজহুহু। যখন এই মিকদাদ ইবনে আসওয়াদ রাসূলকে সান্ত্বনা দিলেন যে আমরা রাসূল, আমরা জিহাদের ময়দান থেকে পলায়ন করব না, আমরা সর্বদাই আমাদের জীবন উৎসর্গ করে আপনার জন্য জীবন বাজি রেখে আমরা জিহাদ করব। এই কথা বলার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আলোকিত হয়ে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর চেহারা আরো সুন্দর হয়ে গেল, নূরি চেহারা আরো নূরান্বিত হয়ে গেল। জোরে বলি সুবহানাল্লাহ। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চলো হে আমার সাহাবীরা, আমরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হয়ে যাই, আমরা জান্নাতে যাওয়ার জন্য আমরা ময়দানের মধ্যে নেমে যাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন, ওনার নাম ছিল মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এত বেশি সুদর্শন ছিলেন, এত একজন পরিপাটি একজন আল্লাহর রাসূলের সাহাবী ছিলেন, ওনার চেহারা এত সুন্দর এবং চমৎকার, তারপর ওনার পোশাক আশাক, ভদ্রতা, নম্রতা এত বেশি ছিল। উনি ওই মজলিসে উনি ছিলেন, দাঁড়ায় দাঁড়ায় উনি খেজুর খাচ্ছিলেন। কি খাচ্ছিলেন? খেজুর খাচ্ছিলেন। তখন ওনার হাতের মধ্যে কিছু খেজুর এখন বাকি আছে, তিনি তার খেজুরগুলো আর না খাইয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খেজুর খাওয়া বন্ধ দিয়েছি, আমি আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করে জান্নাতে যেতে চাই। জোরে বলি সুবহানাল্লাহ। সেই বদরের যুদ্ধের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আলী ইমরানের একশো তেইশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক এই ঘোষণা দিয়েছেন, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরিকুম ওয়া আনতুম আযিল্লা, যে অবশ্যই অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে বিজয় দান করেছেন। মাজি করিবের সিগা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অবশ্যই, এবং লামটা এখানে তাকিদের অর্থ বলছেন যে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন নিকটতর আল্লাহ রাব্বুল আলামিন অতীতে কিছুক্ষণ পূর্বে তোমাদেরকে যে বিজয় দান করেছেন, এই বিজয়টা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের আল্লাহর ইচ্ছাই তোমাদেরকে বিজয় দান করেছেন। যদিও তোমরা অস্ত্রে শস্ত্রে তোমরা ছিলে একেবারে দুর্বল, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছেন তোমাদেরকে বিজয় দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ, হযরত মুসাইব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন, অনেক কাফেরকে তিনি হত্যা করলেন। একটা পর্যায়ে তিনিও শাহাদাতের পেয়ালা পান করেছেন। আমরা সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন জিহাদ শেষ হয়ে গেল, মুসলমান বিজয় লাভ করলো, কাফেরদের সত্তর জন নিহত হলো এবং সত্তর জন বন্দী হলো, আর মুসলমানদের মাত্র চোদ্দ জন তারা জান্নাতের টিকিট প্রাপ্ত হলো। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদের লাশ দেখলেন, তখন একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সেই সাহাবী যে খেজুর খাওয়া বন্ধ দিয়েছে আপনার সাথে জান্নাতে যাওয়ার জন্য, এই সেই মুসাইব ইবনে উমাইর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সে নিশ্চিত সে জান্নাতের মেহমান। জোরে বলি সুবহানাল্লাহ। সেই বদরের যুদ্ধ আস যুদ্ধের দিন আসতেছে সতেরোই রমজান। ঐতিহাসিক সতেরোই রমজানকে কেন্দ্র করে আপনাদের এখানে যে মাহফিল হয় ইনশাআল্লাহ বদর যুদ্ধ।